শরীরের জন্য অপরিহার্য পাঁচটি সুপার ফুড। আপনার শরীরের জন্য সুপারফুড কতটা গুরুত্বপূর্ণ তা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি অপরিহার্য সুপারফুড যা আপনার শরীরের পুষ্টির চাহিদা পূরণ করবে এবং আপনাকে সুস্থ রাখবে। প্রথম সুপারফুড বেরি, ব্লুবেরি, স্ট্রবেরি বা রেসবেরি। এই ফলগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। বিশেষ করে ব্লুবেরি, যা আপনার মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল রাখে। প্রতিদিন কিছু বেরি খেলে আপনি পাবেন শক্তি এবং স্বাস্থ্য। দ্বিতীয়ত Spirulina. এটি একটি সুপার শীতল পানির শৈবাল যা প্রোটিন, ভিটামিন এবং মিনারেলসে ভরপুর। Spirulina আপনার শরীরের শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে এবং এটি আপনার মেটাবলিজমকে ত্বক এবং হজমের জন্য উপকারী হতে সাহায্য করে। এর স্যাচুরেটেড ফ্যাট কম, তাই এটি খুবই স্বাস্থ্যকর। তৃতীয়ত Quinoa. এটি একটি পূর্ণাঙ্গ শস্য যার মধ্যে রয়েছে প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। Quinoa একসাথে ভিটামিন সি এবং ক্যালসিয়ামের ভালো উৎস, যা হাড়, পেশি এবং আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। চতুর্থত Avocado. Avocado ত্বক, হাড় এবং হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে ভালো চর্বি, যা হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়া এতে থাকা ভিটামিন ই ত্বককে কোমল এবং উজ্জ্বল রাখে। এখন আপনি জানেন কোন সুপারফুডগুলি আপনার শরীরের জন্য অপরিহার্য। এগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে আপনি পাবেন শক্তি, সুস্থতা এবং দীর্ঘজীবন। সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।